আসসালামু আলাইকুম, welcome to Rana Academy. আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে আমরা কিভাবে এমএস ওয়ার্ডে স্বল্প সময়ে অল শর্টকাট কিগুলো বের করব। আমরা চলে যাচ্ছি ডিসপ্লেতে। তাহলে প্রথমে আমাদের কাজ করতে হবে Alt plus F8 একসাথে ক্লিক করতে হবে। তাহলে আমরা Alt F8 একসাথে প্রেস করার পরে দেখেন আমাদের সামনে একটি ডায়লগ বক্স চলে এসেছে। এখানে আমরা লিখব list commands, list COMMANDS, list commands লেখার পরে আমরা দেখেন এখানে রান একটি অপশন আছে, রান অপশন আমরা ক্লিক করব। রান অপশনে ক্লিক করার পর এখানে কারেন্ট কিবোর্ড সিটিং এটা থাকবে, এখানে আমরা ওকে ক্লিক করব। It's okay. আমরা ওকে ক্লিক করার পরে দেখেন আমাদের ডিসপ্লেতে কি দেখতে পাচ্ছেন আপনারা, অল শর্টকাট কিগুলো স্বল্প সময়ে কীভাবে বের করে নিলাম। দেখেন এখানে দেখেন আমরা সব শর্টকাট কিগুলো চলে এসেছে। দেখেন এবার আমরা স্ক্রল করলে দেখতে পারবেন, স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন সবগুলো একসাথে চলে এসেছে। শুধু কি করলাম, একটি ক্লিক করার সাথে সাথে আমাদের এগুলো চলে এসেছে। তো যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি Subscribe করে দিবেন এবং উপরে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সাথে লাইক করবেন, তাহলে আপনার নতুন নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।